আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো অঙ্কটা হচ্ছে, একটি বানর তৈলাক্ত বাঁশ বেয়ে ১ মিনিটে ৪ ফুট ওঠে, পরের মিনিটে ১ ফুট নামে। এই ক্ষেত্রে ২২ ফুট লম্বা বাঁশের শীর্ষে পৌঁছাতে তাকে কত সময় লাগবে? একটা জিনিস দেখেন যে সে ১ মিনিটে ওঠে ৪ ফুট, হ্যাঁ, এবং পরের মিনিটেই হচ্ছে সে ১ ফুট নেমে যায়। তাহলে এই যে ২২ ফুট যে লম্বা বাঁশটা, হ্যাঁ, সেটাতে সে লাস্ট বার যখন উঠবে তখন কিন্তু সে আর নামবে না, মানে লাস্ট উঠে তো উঠেই যাবে, সেই সময় কিন্তু আর নামবে না। সেজন্য আমরা ওঠানামার হিসাবটা আগে করে নিই। যেহেতু লাস্ট বার ৪ ফুট, মানে লাস্ট যে মিনিট, সেই মিনিটে সে ৪ ফুট উঠবে কিন্তু আর নামবে না, সেই কারণে আমরা মোট যে ২২ ফুট সেটা থেকে ৪ বিয়োগ দিয়ে নিলাম, তাহলে হয় কত? 18। তাহলে আমরা ধরলাম যে আমাদের মোট এই মানে বাঁশটা হচ্ছে ৮ ফুট, মানে 18 ফুট, হ্যাঁ। এবং তাহলে কয় মিনিটে কতটুকু যায়? প্রথম মিনিটে যেহেতু ৪ ফুট ওঠে এবং পরের মিনিটে যেহেতু ১ ফুট নামে, তাহলে এখানে মিনিট কত? ২ মিনিট। এবং ২ মিনিটে কত ফুট ওঠে? ৪ বিয়োগ ১ মানে ৩ ফুট। ২ মিনিটে তাহলে ওঠে হচ্ছে ৩ ফুট। তাহলে আমরা সেই হিসাবে করি যে ৩ ফুট ওঠে ২ মিনিটে, তাহলে ১ ফুট উঠবে কম সময়ে ভাগ, এবং 18 ফুট তাহলে উঠবে কত মিনিটে? ১২ মিনিটে। তাহলে যেহেতু বলা আছে যে মানে এই যে শেষ যে ৪ ফুট সে উঠছিল, সেই ৪ ফুটের হিসাব তো আসলে করা হয় নাই, সেই ৪ ফুট উঠছিল সে ১ মিনিটে, তাহলে এই ১২-র সাথে ১ যোগ দিলে হচ্ছে ১৩ মিনিট। তো এইটাই হচ্ছে অ্যান্সার যে ২২ ফুট লম্বা এই বাঁশের যদি একদম মাথায় তাকে পৌঁছাইতে হয় তাহলে তার সময় লাগবে হচ্ছে ১৩ মিনিট। তো আশা করছি সবার ভালো লেগেছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।